আমরা কিনতে পেরেও খুশি, কিনতে পেরে আমরা খুশি।
কিন্তু কিনেছেন কি একটাও? আপনি নিজেই নিজেকে দেখতে পারবেন আপনার ফোনে। হ্যাঁ,
না 5000 হয়নি।
তাহলে
একটা করতে 5000 হয়েছে, দুটো করতে 2000 করে হয়েছে।
সেট বাদ দিলে 90-95 কেজি গোশ হবে।
90-95।
হ্যাঁ, এরকম।
না হলে
তুমি তো আরো বেশি বলবা।
আমার এই দেশে মনে করেন 4 মণ হবে, কিন্তু ওর বাইরে গেলে 10 কেজি শর্ট হবে।
কেন?
এটা গাড়িতে যাবে ভাই।
কত?
তিনটা কিনলাম আছে 1.5 লাখ।
তিনটা 1.5 লাখ, 50,000 পার পিস।
50 ভাঙিনি।
ও 50 ভাঙনি, 46 নিয়ে গেছিল, দাওনি, পরে এখন 44 দিয়ে দিলে।
8000 দেশো না, দেখ মধু তোরা তো নিবি না, তোরা 8000 আমার লস হচ্ছে না।
87 পর্যন্ত বললে।
87 পর্যন্ত বলেছে।
1,44,000।
চাচা কত কত বেচলে?
45,000, এই 44,000।
44,000 টাকা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা শিয়ালমারি পশুহাটে। আজকে তারিখ 28 তারিখ আগস্ট মাস 2025, রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা করে এই বাজারটা বসে থাকে। আপনারা অনেকেই জানেন, অনেকেই এই হাটে এসেছেন। তো আমরা এখন মাঝারি যে সাইওয়ালগুলো আছে সেগুলোর বর্তমান বাজার জানবো, ব্যাপারটা কেমন আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে থাকেন, না টেনে দেখবেন। আর আমি তো আছি। আজকে আমদানি মোটামুটি দেখতে পাচ্ছি, ক্রেতার চাপ ভালো আছে। হ্যাঁ, যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু ক্রেতারা দামদার করছে বিভিন্ন ব্যাপারীর সাথে। এখানেও মনে হচ্ছে দামদার হচ্ছে। এটা নিয়ে দামদার হচ্ছে বড় ভাই? এই যে এই গরুটা নিয়ে দামদার হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করবো এখান থেকে। কত আপনার চা, কত এটা?
এটা আমার চাইছিলাম চাওয়া পাওয়া, এখন আছে আমি 42-এর ওপরে, আর এটা আছে 35।
35 আর 42 নিয়ে টানাটানি হচ্ছে।
হ্যাঁ, এর আগে 43 পর্যন্ত হইলো, তখন দিলাম না গরু।
আচ্ছা আচ্ছা, সেটাই। আপনারা এসেছেন কোত্থেকে?
আমরা ওই
নতিপোতা, দামোদর নতিপোতা থেকে চলে এসেছে। কয়টা গরু কিনবেন আপনারা?
আমরা 7টা কিনবো। 7টা।
7টা। খামার আছে নাকি আপনাদের?
আমার নাই, আমরা ব্যবসা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য এসেছেন।
আকিকার দেওয়ার জন্য এই জন্য আমরা এসেছি একটা গরু।
আচ্ছা, বাজারে এসে গরুর দাম কেমন মনে হচ্ছে?
আছে, মোটামুটি আছে, কমও নাই বেশিও নাই।
মোটামুটি আছে, কমও না বেশিও না, তাহলে তো এই বাজার থেকে কেনা যাবে।
হ্যাঁ, কিনা যাবে।
এই দিয়ে দাও, দিয়ে দাও, এই হলে দিয়ে দাও, দিয়ে দাও।
আর কোনো দাঁড়াদাঁড়ি নেই।
আমার গরু 43,000 দামে, গরু তোরা কমই নেই।
বলছি 50,000 টাকা হোক তোমার গরুর দাম।
2 3 4 5।
হ্যাঁ, একটা টাকা দেবো না, গোটা খুশি করে গোটা হতে দাও গা, খুশি করে দাও গা।
40 না, তুই 38। আমি এখনো 40 কাটিনি, উড়াই দাম দিয়ে উড়াই কম বলতে বলে আমি রাগ করতে হবে এদের কাছে, আমি চাইছি 8,000 দেশো না, দেখ মধু তোরা তো নিবি না, তোরা 8,000 আমার লস হচ্ছে মেলা। ভাই, আমার মেলা লস হচ্ছে ভাই, আমার মেলা লস হচ্ছে, মেলা লস হচ্ছে, মেলা লস,
45-এ বেচবো গরু।
মেলা লস হচ্ছে।
আমার পার্টনার আমার ঝাড়ি মেরে চলে যাচ্ছে। তা নাহলে আমি 43,000 গরু চলে যাবে, আবার আগে আগে টাকা হয়ে যাবে, পারলি দাঁড়াবে।
তো দাম দর হয়েছিল, দিলেন না কেন?
আর দিনই বলছে যে 46 কিনা গরু, দাঁড়াও বাড়বে বাড়বে, তোর বাড়ার গোষ্ঠী তোর বাড়া।
চাচার কাছে গরু দেখতে পাচ্ছি, ভালো আছো চাচা?
তা ভালোই আছে।
কত দাম চাচ্ছ?
55, 60, 62 চাচ্ছি।
এই 55 বা 60 62 ঠিক করে বলো।
তো 55 চাচ্ছি, 55 চাচ্ছি,
60ও চাচ্ছ, 62ও চাচ্ছ, কাস্টমার বুঝে। আমার কাছে কত দাম চাবা?
55।
আমি তো ভাবলাম 45 চাবা।
না না,
কত বিক্রি এটা?
এই যা বললো ওইটাই বিক্রি।
45 বিক্রি। দামদার হচ্ছে? কত পেয়েছো?
ওই 42 পর্যন্ত পাইছে।
42 পর্যন্ত পেয়েছো?
লস যাচ্ছে।
লস যাচ্ছে, লসের বাজার তাহলে এখন।
হ্যাঁ, লসের বাজার।
দর্শক আপনারা যারা কেনান্দা ছিলেন আসলে তো লাভ করতেন। ওই যে প্রথম যে গরুটা দেখলাম সেটা বলছে 46 কেনা। কাকা এটার গোস্ত কতটুকু হবে?
লসটা খাইয়ে দিল।
গোস্ত
5 মনি বিরাট ধাক্কা দেবে
5 মনে ধাক্কা দিয়ে দেবে? তাহলে দিবা না?
না।
দাম কত পর্যন্ত উঠেছে বললে?
42,000।
42 উঠেছে, তার নিচে ওঠেনি? 30 32 25 এমন করে দাম বলেনি?
হ্যাঁ, 35 দিচ্ছে।
তাও বলেছে তাই না? 35ও দিচ্ছে
এখনো বলছে ভাইরা 40 ভেঙে আইসো, আমার ভেঙে বিক্রি।
তাই? ঠিক আছে, ঠিক আছে। তারপরে আমরা এদিকে যাব, গরু আছে আরো। এখানে একটা গরু দেখলাম, এর গলার চামড়াটা আমরা অনেক বেশি, শিং না হইলে গরুটা অনেক বেশি সুন্দর হইতো। হ্যাঁ, শিংটা তো মেনা হয়ে যায় মনে হচ্ছে ভবিষ্যতে। দর্শক আমরা এখানে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো।
কত দাম চান এটা?
দাম হচ্ছে 65, 65।
1,65,000।
সস্তায় চাচ্ছি তাই নিচ্ছে না, নেওয়া লোক নেই।
তাও নিচ্ছে না? তাই 1,65,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
নাবি কম্বল কি করে কমা, নেওয়া লোক আছে।
দর্শক গরুটার যদি হাইট বলি আমি এখনই, এটা অবশ্যই 55-56 হয়ে যাবে এটার হাইট।
হ আয়,
আর গলার চামড়াটা আপনারা দেখতে পাচ্ছেন থুতনি থেকে নিয়ে ঠিক দুই পায়ের মাঝখান পর্যন্ত অনেক বেশি কিন্তু চামড়া, নাভি পা গঠনটা ভালো আছে।
সব আছে, এক নম্বর মাল, ও সব আছে।
যার কাছে ছিল তার কাছে অযত্নে ছিল, হ্যাঁ, না হলে গরুটা কিন্তু এমন চেহারা হয় না, আরো সুন্দর হতো।
হুম,
দাঁত হয়েছে?
না দাঁতিনি।
কত দাম চাচ্ছেন বললেন? 1,65,000।
65,
কত হইলে বিক্রি করবেন এটা?
150।
1.5 লাখ। এখানে দাম দরের সুযোগ আর নেই?
না না, নিচ পানা না, নিচে হবে না।
এ আছে মনে হয়, আছে, এর নিচে আর হবে না। দাম কত উঠছে?
দামই বলছে না কেউ ভাই, দাম বলা লোক নেই।
না না, দাম কেউ বলেনি।
ওই যার যারা মন মতো 45, 46, 40 ভেঙে 30, 25, যার যা মন মতো।
45-46 এমন দাম উঠেছে, উনি বলতেছে 150 হইলে বিক্রি করবে। ভাই নাম কি আপনার?
আমার নাম ভাই শান্তি, মোহাম্মদ শান্তি।
শান্তি ভাই, ফোন নাম্বারটা বলেন।
01991 626677।
কাস্টমারের চাপ এখানেও, দেখি কি করে। কি গরু বিক্রি হয়েছে ভাই? কোনটা কিনলেন? কতই নিলেন? দাম তো চলছে ভাই, এখনো কিনতে পারেননি।
ফলোয়ার আমি ডাউনলোড করে দেখি।
তাই ভাই, তাই ভাই, ডাউনলোড করে দেখেন, খুশি হয়ে গেলাম ভাই।
হ্যাঁ, আপনার এই দেখেন আপনার প্রমাণ এখনো আছে, প্রমাণ দেখাচ্ছে, এই যে এখনো দেখছিলাম চুয়াডাঙ্গা দেখেন, এই দেখেন, এটা আপনার পেজ না?
তাই হ্যাঁ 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 হ্যাঁ, এই যে Chuadanga Cattle Market, ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনার পেজ না? আমি কন্টিনিউ দেখি।
হ্যাঁ এটা আমার। ধন্যবাদ ভাই, খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। কোন গ্রাম থেকে এসেছেন?
Thank you. আমি চুয়াডাঙ্গা বেগনগর থেকে, ডিঙ্গেদাও বেগনগর।
ঝিঙেদাহ, চুয়াডাঙ্গার মধ্যে।
হ্যাঁ,
এখানে এই কোন গরু কিনছেন আপনারা? কিনছেন এই গরু ভাই?
কিনছে কিনছে, এখন দামটা চলছে।
কয়টা নেওয়ার ইচ্ছা আছে আজকে?
একটা।
একটাই। কখন এসছেন হাটে?
আর দুইটার দিকে
দুইটা থেকে নিয়ে এখনো কিনতে পারেননি কেন?
এ আমার গ্রামের লোক, আমাদের একই ইউনিয়নের
এই দেখতেছি,
ও আগে একটু দেখে শুনে বুঝে
বাড়ি।
দেখে শুনে ভালো, তারপরে দেখে শুনে।
নিচ্ছেন, তারপরে কিনবেন। তো এখন কেনার সময়টা চলে এসেছে না? আর যত বিকাল হয় তত কিন্তু গরুর দাম সস্তা হয়ে যায় ভাই, জানেন তো?
হ্যাঁ, এই জন্য আমি দেখে ধীরে সুস্থে, এই জন্য ধীরে সুস্থ আরামের সাথে দেখে শুনে কিনতেছি।
ব্যাপারীরা কিন্তু দাম ছেড়ে দেয়। দাম ছেড়ে দেয়। আলহামদুলিল্লাহ সেল হয়ে গিয়েছে। আর একটা থাবা দাও, চাচা, জোরে জোরে থাবা দাও। আলহামদুলিল্লাহ। কতই কিনলেন
1,44,000।
চাচা? কত কত বেচলে?
45,000, এই 44,000।
44,000 টাকা। 1,44,000 টাকায় বেশ ফ্রিজিয়ান একটা গরু।
চাচা খুব ভালো মানুষ।
চাচা এসছেন কোত্থেকে? ও চাচা বা জীবননগর থেকে এসছেন। কি গরু কিনতে না বাজার দেখতে এসছেন?
গরু কিনতে হচ্ছে, বাজার দেখতে
গরু কি কেনা হয়েছে?
না হয়নি,
কেন কিনলেন না? এখন তো সস্তা বাজার যাচ্ছে।
অনেক সস্তা,
হ্যাঁ,
উনি আরো কম দামে কিনবে, বলে আমি আরো কম দামে কিনবো।
অনেক সস্তা।
আচ্ছা আচ্ছা, যে সস্তাটা আছে তার থেকেও সস্তা লাগবে চাচা না? তাহলে এই গরুটা আমরা 1,44,000 টাকায় বিক্রি হতে দেখলাম। এই যে গরুটা খুব কাছ থেকে যদি আমরা দেখি, একটা ফ্রিজিয়ানের ক্রস, সাহিওয়ালের সাথে মনে হয় এটার ক্রস ছিল।
ও ভাই,
কি লাভ হয়ে গেছে চাচা? মনে হয় তো ফুটটি
মেলা বেশি কিনা
গরু লাভ টাভ কিছু নাই,
1,44,000 বিক্রি করলে, তার উপরেও তোমার কেনা, তাহলে কি এখন লসের বাজার?
কয় হাজার বের করলেন,
ওই গরু 46 নিয়ে গেল এক পাটি।
46 এক পাটে নিয়ে গিয়েছিল, পরে নিল না কেন?
পরে এখন তারা নাকি ভাইরা আবার বাঁধি রাখিল, কতজন বাঁধি রাখিল পরে হয়তো 50 ভাঙেনি ওই
তাহলে ওই বেলায় ও 50 ভাঙনি 46 নিয়ে গিয়েছিল, দাওনি, পরে এখন 44 দিয়ে দিলে। বাহ, খুব ভালো করেছো তোমরা।
লসে দিল, লসে দিয়ে।
কেন ওই বেলায় দিলে কি হইতো?
আমাকে সামনে।
2000 টাকা তো না?
আরে এই দেখেন, সব আমাকে নিজের লোক, আমাকে এক ইউনিয়নে বাড়ি।
ও তাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
Thank you ভাই, thank you, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, দেখা হবে। আজকে আপনি নিজেই নিজেকে দেখতে পারবেন আপনার ফোনে। হ্যাঁ, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু গরু, না অনেক গরু আমরা দেখতে পাচ্ছি, এইগুলোর একটু দাম জানতে হবে। যেমন আমরা এই গরুটার দাম জানি। ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
আল্লাহ রাখছে। এটা দাম চাচ্ছি 52।
52,000 টাকা।
কত পর্যন্ত দাম উঠেছে এটার?
ওই 30 টাকা দাম উঠেছে।
1,30,000 উঠেছে।
হ্যাঁ।
কয়টা নিয়ে এসছেন আপনারা?
গরু তিনটে নিয়ে আইলাম, একটা আছে।
তার মধ্যে আছে একটা আছে। কত হইলে বিক্রি করতে পারবেন এটা আপনারা?
হ্যাঁ, এটা 35 হলে বেচতে পারতাম তো।
35। এটা দাঁত কয়টা?
হ্যাঁ, দু দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে? 5 মণ হবে?
5 মণ ওজন আছে।
হবে না, একটু কম হবে।
ও 5 মণ হয়ে যাবে।
জোরদার করে 5 মণ করতে হবে, তাছাড়া 5 মণ হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাই, ঠিক আছে। কত দাম চাচ্ছেন?
125,
125, অর্থাৎ 1,25,000 টাকা। কত পর্যন্ত দাম পাচ্ছেন এই গরুটা আপনি আজকে বাজারে?
110,
আপনি কেমন বিক্রি করবেন?
15 হলে ব্যস্ত।
15 হলে বিক্রি করতেন। এটা কয় দাঁতে?
4 দাঁত,
4টা দাঁত হয়ে গিয়েছে। গোস্ত কতটুকু হবে গায়ে?
4 মণ একটু বেশি হবে।
4 মণ, 3 4 12, 30 করে তো আর মন যাবে না, একটু কম হবে, তাই না? তারপরে আমরা এখানে একটা শিংয়ের গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, দাম কত চাচ্ছেন এটার?
ওটার দাম চাচ্ছে 20,000।
গায়ে গোস্ত কতটুকু হবে?
এই 4 মন।
4 মণ হবে? একটু কম হবে না? আমার কাছে তো কম কম লাগছে।
4 মন হবে, 4 মন আসবে।
হ্যাঁ, কত পর্যন্ত দাম উঠেছে?
এটার দাম উঠেছে 15।
1,15,000। আপনি কত বিক্রি করবেন?
15 হলেই বেঁচে দেয়,
15। তখন দেননি?
দেয়নি ঝুল।
এই বেলায় কত উঠেছে?
এই বেলা এখন একটু কম বলছে, 10 12।
কত? 10 12 5 100 কেউ বলিনি, এমন দাম বলিনি কেউ, তার বলিনি না, ঠিক আছে।
না না না, এরকম।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গরু, দেশি গরু। ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
আসসালাম। দাম তো 25,
25। গোস্ত কতটুকু হবে? 3 মণ হবে?
3 মন তো হবেই।
3 মণ হবে না?
জি,
কত বিক্রি করবেন এটা?
10-12 হলে বেশি দেবো।
দাম কত উঠেছে?
দাম 8 7 এইভাবে।
8-7 এমন বলতেছে। এ ব্যাপারীরা গরু কিনতেছে। এ ভাইয়া কি অবস্থা? আরে কত বলা লাগবে, এ দৌড় মারে, আমার দেখে দৌড় মারে। হ্যাঁ আচ্ছা কেনেন ভাই, আমি আপনার ডিস্টার্ব করছি না, আপনি কেনেন। এ ভাইয়া কয়টা নিবেন আজকে? কয়টা নিবেন? হ্যাঁ কয়টা হয়েছে? 13টা। আর কয়টা নিবেন?
আর 60 টাকা নেবারি।
আজকে তো বাজার কম।
কিসের কম? 30,000 মন।
হ্যাঁ আমি তো তাই শুনছি।
এই গরুটা 100 বলছি, দিচ্ছে না। দেখো
এগুলোটা 1 লাখ বলেছেন, দিচ্ছে না। আর 2-1 হাজার টাকা বাড়ান, দেখেন দিয়ে দেবে।
তো 3 মন গোস কয় টাকা নেব?
3 মণ আছে।
120 কেজি কত কয় টাকা ভাই? 32,000 করে মন চলছে।
আপনি নিবেন না পড়তা না হইলে হিসাব শেষ।
কিছু করার নেই, এখন আসলে তো
ওই তবে শোনেন, হাটে আমি ঘুরে যেটা দেখেছি ভাই, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা বা বিকালের দিকে গরু কিনে মজা বেশি, বুঝতে পারছেন?
মজা বেশি ভাই, ওটা
দিচ্ছে না তো ভাই।
আরে দিচ্ছে,
দেন আপনি নিয়ে দেন এই গরুটা।
ও দিবে না, আপনি আর একটা নেন।
আরেকটা নেবো, এই তো সবের তো কিনা মাল,
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন গরু এরা যেখান থেকে মুকাম করছে সেখান থেকে বেশি দামে কিনে নিয়ে আসছে এমন কিছু?
খুব বেশি দাম। দেখেন না এই গরুটা আপনি নিজেই দেখেন।
দেখেন ভাই,
হ্যাঁ তাই গ্রামে দাম চাবে
145 46। আর এইখানে হাটে দাম আছে তো কমই যাচ্ছে।
তো। হ্যাঁ, তো হাটের দামে তুমি হচ্ছে গ্রামে দাম করবা, তুমি ওই বাড়ির দাম তো হাটে করলে হবে না।
গ্রামে গঞ্জে ছাগল মেয়ে মানে ওর মারতে যাবেন লোকে।
এ দেশির দাম কত? হ্যাঁ 100 বলেছে, দিচ্ছে না। মাংস কি 3 মনের বেশি হবে না?
দেখেন
আমার কাছে তো মনে হচ্ছে 4 মনের কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ মিয়া, 4 মণ 160,
হ্যাঁ 3 মন, 3 মন 20 কেজি তো হবে এটা। দেখেন আপনি
4 মণ গোশ হলে 160 কেজি গোশ লাগবে। 160 কেজি হয় গরুটা, দেখেন 160 কেজি হবে।
4 4 16, কথা ঠিক, আর 3 4 12, 1,20,000। ওই গড়ে 1,30,000-40 কেজি এমন হতে পারে, তাই না?
তো বুঝলাম 130 কেজি হইলো, 105 দিয়ে কেনার পরে 5,000 খরচ, কয় টাকা পড়ে?
হ্যাঁ এটা আপনার জন্য একটু বেশি হয়ে যায়, আপনি বাইরে থেকে কিনতে এসেছেন, ঠিক আছে। এখন দেখেন মিলঝাল করে কেনেন, আমি আর কি বলবো বলেন। এই গরুটার দাম জানতে হবে আমাদের। কত দাম চাচ্ছেন?
এগুলোর দাম যাচ্ছে 95।
95। গোস্ত কতটুকু হবে? 2.5 মণ হবে
গোস্ত 2.5 মন, 3 মনের 10, 3 মন 10 কেজি হবে।
না? 3 মণ হবে। 10 কেজি আর বাড়িয়েন না, 10 কেজি আর বাড়িয়েন না।
3 মন হবে, 3 মন হবে, 3 মন তো আছে।
হ্যাঁ 3 মণ আছে।
হ্যাঁ ভাই, 95 যাচ্ছি।
কত বললেন চাচ্ছেন? 95। কত হলে বিক্রি করবেন?
এ 85
85। দাম কত উঠেছে?
দাম, 80,000, 80 82 দাম বল।
80,000 নিয়ে মরবে গরু?
এ বলতেছে 3 মণ মাংস হবে এটার। এটার কি 3 মণ হবে?
90 কেজি হবে, 90।
90 কেজি। এই কসাইদের সাথে আবার ঘুরতে হবে, বুঝেছেন? তাহলে কি হবে, আমার একটা আইডিয়া হবে ভাই।
কিছু করার নেই। হ্যাঁ অবশ্যই, তাহলে আইডিয়াটা হবে।
ওরা বলতেছে 3 মণ,
এই সেট বাদ দিলে 90-95 কেজি গোশ হবে।
90 95 হবে।
হ্যাঁ এরকম
তিন মণ না হলে এই গোটা এমনি দিয়ে দেবো।
তুমি তো আরো বেশি বলবা। হ্যাঁ 120 কেজি গোশ।
আচ্ছা জবাই করেন, টাকা নেবো না।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, ক্রেতা আর বিক্রেতার মধ্যে ঝগড়া লেগে গিয়েছে। হ্যাঁ এ ভাই 3 মণ হবে টিটন ভাই?
3 মান হবে।
না,
হ্যাঁ এই যে ভাই বলতেছে যে 3 মণ না হলে টাকা নেবো না।
তিন মণ না হলে টাকা নেবো না।
হ্যাঁ
এটা দেশাল দুটো দাঁত
ব্যবসাদার ভাই হাট এরম বলতে হয় ভাই,
ওরা জবাই করার আমরাও কিনি।
ভাই, এখানে কিন্তু ক্রেতারাও শিয়ানা, বিক্রেতারাও শিয়ানা।
সবাই শিয়ানা ভাই।
কি করে শোনেন, ক্রেতা বলবে না এখানে 4 মণ হবে না, আর হচ্ছে বিক্রেতা বলবে না এখানে 5 মণ হয়ে যাবে, 4 মণ বেশি হয়ে যাবে, তাই না?
ব্যবসাদার বলবে 4 মনের বেশি হবে। হ্যাঁ ওইটাই, যে কেনে ভাই সে চাই 2000 কমে কিনবো, আর যে বেচে সে চাই 2000 বেশি বেচবো।
রাইট, ঠিক বলছেন ভাই, ঠিক ঠিক ঠিক।
এর ভিতরেই বেচে কিনা ভাই।
এই গরু ছিল না, এই গরু ছিল না।
হ্যাঁ
ডিং করে ওইটা 10 বলেছেন, 12 13 হলে নেবো।
এ বাইরে দেখান গরুটা, বাইরে বলছে গোসের মান 28,000 27,000, দেখ আমার 30,000 করে সার করে দেখ, আমি নিব নি 30,000 করে দেন আমি নিব।
এই 27-28 হাজার টাকা মন তো ওই যে আপনার আবু বক্কর ভাই কেনে, তারপরে চিটাগাঙের যে পার্টিগুলো আসে ওরা কেনে,
ওটা শোনেন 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 ভাই,
সব গরু হয় না ভাই।
ওরা কি করে
ভাই ওরা ভাইরাল হওয়ার জন্য কেনে, ভাইরাল হওয়ার জন্য বলে 27-28 হাজার মন। অরিজিনাল গরু 30,000 মন লাগবে। অরিজিনাল ষাঁড় গরু কিনলে 30,000 নিচে পাওয়া যাবে না অবশ্যই।
তাই?
জিগের আরেকটা ব্যবসায়ী আছে, কিনলে 30,000 নিচে পাওয়া যাবে না। যে বলবো 30,000 নিচে, সে একটা চোর বাটপার।
অরিজিনাল সাইওয়াল তো 30,000 কেউ দেবেও না ভাই, আরে ভাই 30,000-এর নিচে 28,000 27,000 এগুলো তো আমরা দেখি সব সময়, ওই যে দেশি গরু, ক্রস গরু, গাই গরু, রাইট, গাই গরু
30,000-এর নিচে তো হবে না। তো কিভাবে বলছে স্যার? ওই ব্যাপারীরা বলে যায় গাই গরু, গাই গরু। হ্যাঁ, এসব গরু দিবে? এসব গরু 28,000-এ দিবে কেউ?
নিচ্ছেও তো অনেকে।
28,000 তো জীবনও দিবে না ভাই।
হ্যাঁ,
আচ্ছা আপনি হিসাব করেন, 3.5 মণ গোশ কয় টাকা আসে?
3.5 মণ গোশ কয় টাকা আসে?
28,000 করে 98,000 আসে 3.5 মণ গোশ।
28,000 করে 98 আসে।
এই গরুটা 100 দাম বলেছে মুরব্বী, বলছে 1,05,000 দাম হচ্ছে। এখন 1,05,000 দিয়ে নেওয়ার পরে 4,000 খরচ কত? 9,000, 32,000 করে মন পড়ছে।
তাই
একদম জেনুইন হিসাব যেটা আপনি বলছেন তো 3.5 মণ হবে। 3.5 মনের হিসাব করেন।
মাথা আছে, পা আছে, ভুঁড়ি আছে, ওইগুলো কয় টাকা হবে?
আরে ভাই মাথা পাও সবাই 3.5 মণ হবে, মাথা পাও বাদ দিলে 3 মণ 10 কেজি জেনুয়াল গোছ আছে।
তাই তো গোলক ধাঁধায় পড়ে গেলাম। দর্শক আপনারা কমেন্টে জানাবেন যে ভাইয়ের কথার গুরুত্ব কতখানি, হ্যাঁ একটু কমেন্টে জানাবেন আপনারা। তো ভাই নাম কি আপনার?
আমার নাম রুবেল
সবসময় কোন হাটে নিজে গরু বিক্রি করেন?
শিয়াল। আপনি তো আমার খামার আছে Bhuiyan dairy farm, Noakhali Senbag, Noakhali Senbag.
Noakhali হাটে ওঠান নাকি গরু? না খাওয়ার থেকে কারবার?
না আমি হাটে উঠাই, খামার থেকে বেচা কেনা।
খাওয়ার থেকে কারবার শেষ। আপনারা যে কসাইদের দেন?
জি
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো।
আচ্ছা, 01782855923।
ফোন নাম্বারটা বলেন। ঠিক আছে দর্শক, আমরা এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন?
ভালো।
কত দাম চাচ্ছেন গরু?
45,000।
45,000।
45।
45।
কয়টা আছে আপনাদের?
আর একটা আছে চারটে,
একটা ছিল, কয়টা? চারটা। 45 চাচ্ছেন। কত বিক্রি করতে পারবেন এটা?
এটা ওই 32 মতো
32 হলে বেচে দেবেন।
বেশি দেবো।
দাম উঠেছে কত?
দাম ওই 27, 28, 25।
27 28 এমন উঠেছে, 25-এ উঠেছে না? আচ্ছা, 32 বিক্রি করবে। তারপরে আমরা এই পাশে একটা দেশি গরু দেখতে পাচ্ছি, না সাইওয়াল না দেশি। ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
কত দাম চাচ্ছেন
ভাই দাম চাইছিলাম 22, শেষ হয়ে 12 হলে বেচতাম
শেষমেশ? কত দাম উঠছে? 100 ভেঙে?
না, 1 লাখ 10 11।
তাহলে 1,10,000 11 দাম উঠে গিয়েছে। দি দেন, দি দেন, বাজার খারাপ, বাড়ি চলে যান। হ্যাঁ, লস হচ্ছে, সবাই বলতেছে লস হচ্ছে।
লস।
আসলে কি যে হচ্ছে আপনারা জানেন আর আল্লাহ জানে, তাই না?
আল্লাহ জানে, এইটাই
কারণ আপনি কিনে নিয়ে এসেছেন, আপনি বিক্রি করছেন, ব্যাপারটা তাই না? এই কি অবস্থা আপনাদের? কয়টা আছে?
আমাকে তো এই একটা আছে।
একটা।
হ্যাঁ, এর দাম তো চাইতাছি 25,
কত দাম চাচ্ছেন? 25। কত বিক্রি?
এ 10-15 হইলে করতাম।
10-15। গোস্ত কতটুকু হবে?
গোস তো 3.5 মন,
3.5 মণ। আচ্ছা আচ্ছা, 3.5 মণ হবে মাংস বলতেছে। আর ভালো কথা, দাঁত কয়টা?
দাঁত হয়েছে দুইটা।
পালাই যাবে?
পালা।
আচ্ছা আচ্ছা, এটা আর মাংস খাওয়া যাবে না বা খাওয়ার দরকারও নেই, তাই না?
না না না, এটা পালা, এটা পালা।
পালতে হবে। তারপরে ব্যাপারে কি অবস্থা? দামদার হচ্ছে?
ভালো আছেন ভাই?
হ্যাঁ, দামদার হচ্ছে।
না হচ্ছে না,
কেন, কি অবস্থা বাজারে? কি অবস্থা আজকে?
দাম যাচ্ছে 15 ভাই, 100 বলছে,
কত আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
আমি 110 হলে বেচবো।
গায়ে গোস্ত কতটুকু?
ও গোসের হিসাব তো করছেন, রাহি করে কোনো গোসের হিসাব করা যায় না ভাই।
রাখি গরু। দাঁত হইছে?
দুই দাঁত, মিথ্যে কথা কয়ে কেউ কোন নেবে না ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, না না না, অবশ্যই অবশ্যই, মিথ্যা কথা বললে আপনিও দায়ী থাকবেন আল্লাহর কাছে।
তারপরে আমরা এখানে একটা চাচাকে দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো? এই রোদ গরমে মুখ পানে তাকানো যাচ্ছে না তোমার, হ্যাঁ কষ্ট হয়ে যাচ্ছে খুব। কত দাম চাচ্ছ?
25।
কয়টা নিয়ে এসেছো?
দুইটা।
25 দাম চাচ্ছে চাচা, দুইটা নিয়ে এসছে। কত হলে বিক্রি করবে এটা?
15 হলে দেবো।
15। দাম দর কত উঠেছে?
দাম হচ্ছে কই 5,000 7,000।
1 লাখ। আর কোনটা এটা? এটার দাম কত চাচ্ছ?
ওই একই দাম।
একই দাম। ওটার দাম কত উঠেছে?
ওই রকমই হচ্ছে।
ওই রকমই হচ্ছে। দর্শক হ্যাঁ ভালো ভালো, আপনি ভালো আছেন ভাই? দর্শক আমরা বাজারে যা দেখতে পাচ্ছি, যা বুঝতে পারছি, আমদানি তুলনায় পার্টি কম। হ্যাঁ, আর পার্টি যারা এখন গরু কিনতেছে তারা অনেক সস্তায় গরু কিনতে পারছে, ব্যাপারটা এমন। আবার ক্রেতারা কিন্তু রাগে কানছে, বলছে না গরুর দাম বেশি, আবার বিক্রেতারা বলতেছে না গরুর দাম কম। পড়ে গিয়েছি গোলক ধাঁধায় আমরা। ভালো আছেন?
জি।
কত দাম চাচ্ছেন গরু?
ওই 115।
1,15,000। আপনারটা তো কোনোভাবেই গোস্তর ওজন জিজ্ঞাসা করা যাবে না, কারণ এটা বাছুর গরু, তাই না?
না না, জি জি জি।
হ্যাঁ, দাঁতও তো এখনো হয়নি মনে হয়।
না, দাঁত হয়নি।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন বললেন? 115।
জি।
কত বিক্রি করতে পারবেন?
ওই 96 97।
96 97 বিক্রি করতে পারবেন। দাম কত উঠেছে?
দাম হচ্ছে 95 পর্যন্ত উঠেছে।
95 পর্যন্ত উঠেছে। তারপরে আমরা কি ভাই ক্রেতা ভাইরা কি অবস্থা, ভালো আছেন?
ভালো নেই, ভালো নেই।
গরুর দাম কেমন মনে হচ্ছে বাজারে এসে?
তা আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি।
ভালো?
জি।
কেনা যাচ্ছে না, কিনতে পারছেন না?
কিনছে অনেক লোক, কিনছে অনেকে বেচছে।
আপনাদের কি অবস্থা সেটা জানতে চাচ্ছি।
আমরা কিনতে পেরেও খুশি, কিনতে পেরে আমরা খুশি।
কিনেছেন কি একটাও?
জি, একটা কিনেছি।
একটা কিনেছেন।
জি,
কেমন দাম দিয়ে কিনলেন গরু?
আমি কিনেছি 85,000 টাকা একটা, বাড়ি পোষার জন্য।
85,000 টাকায়। সেটা কি বাচ্চা গরু?
জি জি
ও তাই। বাজার হিসাবে কি দাম ঠিক আছে?
জি, ঠিক আছে।
আপনার বাজেট অনুযায়ী দাম ঠিক আছে গরু হিসাবে?
জি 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 জি, ঠিক আছে।
যাক খুশি।
জি, খুশি।
এখানে কি এটাও দেখতেছেন?
এটাও দেখতেছি, নেবো বলছি, দামে পড়ছে না ভাই।
এটাও নিবেন? পড়ছে না। এটা দাম কত বলেছে ব্যাপারী?
উনি বলতেছে 1,15,000 22,000, আমি বলছি লাখের নিচে,
22। আপনি? 22 লাখের নিচে। আচ্ছা, সমান হইলে আপনি হয়তো নিতে পারবেন, 100 হইলে নেওয়া যায় এটা না?
হয়তো সমান হলে নিয়ে যাবে এরকম। জি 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 জি,
তাহলে আপনার বাজেটের সাথে পছন্দের সাথে মিলে যায় না ভাই?
একমত, পছন্দের সাথে মেলে মিলে। জি জি।
বাড়িতে কয়টা করে গরু পালেন?
বাড়ি গরু আছে আমার 4টা, দুটো কিনতে চাচ্ছি আর দুটো টাকা।
আরো কিনতে চাচ্ছেন, টোটাল 6টা পালবেন কুরবানি পর্যন্ত?
জি জি জি, কুরবানি পর্যন্ত। কুরবানি জি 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 জি।
প্রত্যেক কুরবানিতে গরু থাকে? বাড়ি কোথায়?
তালসার।
তালসার। ধন্যবাদ ভাই, ভালো লাগলো। নাম কি আপনার?
রইসউদ্দিন।
রইস ভাই, ধন্যবাদ। পাকড়া গরু কত?
দাম চাচ্ছে হয় 115।
কত বিক্রি?
এই 95 হলে বিক্রি করতে পারবো।
95। দাম কত উঠেছে?
77 87 পর্যন্ত বলেছে।
87 পর্যন্ত বলেছে।
কয়টা ছিল?
5টা।
আছে কয়টার?
4টা আছে।
4টা আছে এখনো।
জি, একটা বেচেছি, আর বিক্রি হয়নি, দাম হচ্ছে না, লস যাচ্ছে।
তাই তাই লজ্জাচ্ছে।
জি,
পাটি তো কম বলেন, গরু আমদানি তুলনায়।
পাটি কম, বাজারে পাটি নেই বললে চলে, বাজারে পাটি একেবারেই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা এসছে তারা একটু দাম চেপে বলছে,
যে গরু 110-এ কিনা বলছে 100 ভেঙে, তাহলে বেচবো কিভাবে?
তাই না?
জি।
আচ্ছা আচ্ছা। চাচা বিড়ি খেও না, হাট নষ্ট হয়ে যাবে। কত দাম চাচ্ছ?
এটা 105 চাচ্ছি।
কত হলে বিক্রি?
90।
দাম কত উঠেছে?
85।
85 উঠে গেছে। বাবা, 90 হইলে বিক্রি করবা। 85-র উপরে আর দাম কেউ বলেনি?
না না না।
ঠিক আছে। এই গাই গরু কি কিনলে? কতই?
তিনটা কিনলাম আছে 1.5 লাখ।
তিনটা 1.5 লাখ, 50,000 পার পিস। দর্শক এই যে তিনটা গাই গরু কিনে নিয়েছে, সব হাড় বেরোনো গরু। এইগুলো কি মাংসে ব্যবহার হবে না বাড়িতে পালবেন? হ্যাঁ, ব্যবসা। তিনটে 1.5 লাখ টাকায় কিনেছে, তাই বলতেছে পার পিস 50। ওই দুটোর গায়ে তো মাংস নেই বললেই চলে, এটার মোটামুটি আছে। এ ভাই কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 125।
125। গোস্ত কতটুক হবে?
4 মন।
4 মণ হবে। দাঁত হয়েছে?
দুটো।
দুটো পালতে হবে তাই তো? কত পর্যন্ত দাম পেয়েছেন ভাই এটার?
5।
1 লাখ 5। আপনারা কত বিক্রি করতে পারবেন?
10 হলে বেশি।
10 হইলে বেচবেন। এসছেন কোত্থেকে?
উক্ত গ্রাম।
ছিল কয়টা?
দুটো।
আছে কয়টা?
দুটোই আছে, বিক্রি হয়নি।
আর একটা কই?
আর একটা ওগুলো আছে।
ওই পাশে আছে। আপনার তো অনেক সুন্দর লাগছে চশমা পরে। হ্যাঁ, বিয়ে করেছেন? এই! আহ, পা ভেঙে গেছে মনে হয় আমার। তোমার প্রশংসা করতে যে আমার লাগলো, বুঝছো? দর্শক অবস্থা খুবই খারাপ ভাই। এ ভাই গরুটা ভালো করে ধর ভাই, আমার ঠ্যাং ভেঙে গেছে। এ রিঙ্কু ভাই কি অবস্থা, গরু কিনছেন?
এই বকিস মারা হয়ে গেছে ভাই, গরু কিনে নাই।
কেন ভাই, কি হয়েছে? কি হয়েছে ভাই?
আমরা 15,000 হলে বেঁচে দিই গরু, এত গরু কনে যাবে কনে?
আমি বলছি 4000 মতো বেশি দিলাম।
গরু এত গরু, গরু 18,000 খোসান দি গরু, গরু আছে না,
কি হয়েছে ভাই?
মারা হয়ে গেছে ভাই সব আজকে।
কয়টা গরু? এই দুইটা আপনার?
আরে দুটো আমার 8টা আছে, একটা মনে করতে পারিনি
দুটো আছে, সরি 8টা আছে বলছে, একটা বনি করতে হচ্ছে।
না।
মাথা খারাপ রিঙ্কু ভাইয়ের আজকে। এই দুটো দিয়ে দাম হচ্ছে?
আরে ভাই
ওয়াল্লাহ ওয়াল্লাহ,
আল্লাহর কথা
সেটেলমেন্ট করছে আমাদের চিটন ভাই। এই হইলে নিয়ে নেন, ব্যাপারী 8টা গরু নিয়ে এসেছে, একটা বেচতে পারি হয়ে গেছে।
আদান দিচ্ছে না, এই বাল আমার ছেলেপিলের মুখ দেখো না, দাম না বললি ভাই।
এই কত হয়েছে? ওটা কি হয়েছে? হ্যাঁ নিয়েছেন? কোটা? এই দুটো কয় টাকায় নিলেন? এই দুটো নেননি?
এটা কয় টাকায় নিলেন?
1,14,000।
1,14,000। এটা কিনে কি মনে হচ্ছে ঠিক আছে?
ভাই এটা 32,000 মন।
এটা 32,000 মন। কি বলেন না বলেন আমি এটাই বুঝতে পারছি না। এটা কত হবে গোস্ত? 4.5 মন হবে না? হ্যাঁ, 4 মনে শর্ট হবে।
10 কেজি শর্ট আছে ভাই।
4 মনের 10 কেজি শর্ট।
জি ভাই।
আবার এই ভাই এটা কি 4 মন হবে না?
আরে 4 মণ পাকা ওজন আর 4 মণ।
4 মন পাকা ওজন আছে।
ওই ব্যাপারীরা আরাম বলবে।
ভাই আমার এই দেশে মনে করেন 4 মণ হবে, কিন্তু ওর বাইরে গেলে 10 কেজি শর্ট হবে।
কেন?
এটা গাড়িতে যাবে ভাই, জার্নি করার পরে।
ও জার্নি করার কারণে ওর মাংসের ওজন কমে যাবে। এখন 4 মন আছে তাই তো?
এখন 4 মন আছে ভাই।
এ ব্যাপারে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছো ভাইয়া?
7টা নিয়ে নিলাম।
7টা।
জি।
সেখানে আছে কয়টার?
আর 2টা আছে।
আর 2টা আছে।
5টা অলরেডি বেঁচে ফেলেছি।
যাক ভালো, তুমি তো আজকে ভাগ্যবান ব্যাপারী।
ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই তো বলছে গরু বিক্রি করতে পারছি না, লস হয়েছে।
ইনশাল্লাহ। হ্যাঁ না, লস হয়নি, মিথ্যা কথা বলবো না, লাভ হয়েছে।
তোমারও কি লস হয়েছে না লাভ হয়েছে? প্রত্যেকটা গরুতে 5,000 করে ভেসেছে তাহলে?
না, 5,000 হয়নি, একটা করতে 5,000 হয়েছে, দুটো করতে 2,000 করে হয়েছে।
যাক, এই গরুটা কত টাকা বিক্রি করতে পারলে তোমার 5,000 ইনকাম থাকবে?
এই গোটা 10 বিক্রি করতে পারলে আমার 5,000 হবে।
1,10,000। দাম কত পাচ্ছ এটার?
4,000 পর্যন্ত পেয়েছে।
4,000 পর্যন্ত পেয়েছো?
আসল টাকা এখনো পাইনি।
আসল টাকা এখনো পাইনি বলতেছে। তাই নাম কি তোমার?
ইয়ামিন।
ইয়ামিন ভাই, ফোন নাম্বারটা বলো।
0937 87 65 89।
ঠিক আছে। তো দর্শক আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, লোকজনের মাঝখানে আপনার গরু। কত কত?
15 সাদা।
15 চাওয়া দাম। কত বিক্রি?
এই 90-95 হলে বিক্রি।
90-95 বিক্রি। দাম কত উঠেছে?
দাম ওই আমি অর্থে একটু 90 ভাঙতে বলছে।
90 ভাঙতে বলতেছে, আর আপনি 90-95 হলে বিক্রি করবেন।
একদম সেইভাবে মাথায় নষ্ট হয়েছে।